উত্তরবঙ্গ সফরে এসে একাধিক ইস্যুতে কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন কলকাতা থেকে বাগডোগরা বিমানবন্দরে নেমে তিনি বলেন, দিল্লিতে জোটের বৈঠক নয়, শোকসভা হবে। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে গোহারা হারার জন্য শোকসভা হবে। এর পাশাপাশি রাজ্য সরকারকে কটাক্ষ করেন তিনি। বলেন, বাংলার মানুষকে বঞ্চিত করেছেন এরা। এর জন্য পশ্চিমবঙ্গের কৃষকদের প্রধানমন্ত্রী ফসল যোজনা থেকে বঞ্চিত হয়। তাছাড়াও পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য নির্বাচন হয়ে গেলেও 5 বছর ধরে রাজনীতি চলে। আইন, বিচার ব্যবস্থা, তদন্তকারী সংস্থার প্রত্যেকের উপর আস্থা রাখুন, তারা তাদের কাজ করছেন, কোর্ট মনিটরিং করছে। মানুষ চাইছে সব অংশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার যত তাড়াতাড়ি জেলের ভেতরে যাবে, পশ্চিমবঙ্গের মানুষ একটু হাঁফ ছেড়ে বাঁচবে। এদিন চালসা ও নাগরাকাটায় সভা করবেন শুভেন্দু অধিকারী।
জোটের বৈঠক, মমতা দিল্লি যাচ্ছেন।
কি
19 তারিখ জোটের বৈঠক আবার।
শোকসভা? ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থানে গোহারান হারার জন্য ওখানে একটা শোকসভা হবে। প্রথমে 1 মিনিট কন্ডোলেন্স হবে, তারপর একটা শোক প্রস্তাব হবে। শোক প্রস্তাব করে যে যার বাড়ি চলে যাবে, ইন্ডির পিন্ডি চটকে বাড়ি চলে যাবে।
আপনি যাচ্ছেন পেছন পেছন শুনলাম।
কোথায়?
20 তারিখে।
না না, আমি পেছন পেছন যাবো কেন? সামনে সামনে যাব। বিজেপি সামনে সামনে যায়, পেছনে যাওয়ার কোনো ব্যাপার নেই।
ওই দিন প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক আছে।
না না, উনার যে মিথ্যাচার, উনি কাদের বঞ্চিত করছেন? উনি বাংলার মানুষকে বঞ্চিত করছেন। এই জন্য পশ্চিমবঙ্গে কৃষকদের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে বঞ্চিত হয়। এই এয়ারপোর্ট দিয়ে শুধু পর্যটকরা নয়, এই এয়ারপোর্ট দিয়ে চিকিৎসা করাতে গৌহাটি থেকে শুরু করে বাঙ্গালোর থেকে শুরু করে ভেলোর, চেন্নাই থেকে শুরু করে হায়দ্রাবাদ থেকে শুরু করে মুম্বাই টাটা ক্যান্সার হসপিটালে হাজার হাজার, বছরে যোগ করলে লক্ষ লক্ষ পেশেন্টরা যায়। কেন তারা আয়ুষ্মান ভারত থেকে বঞ্চিত হবে? মমতা ব্যানার্জি তার এই নোংরা সংকীর্ণ রাজনীতির জন্য কৃষকদেরকে বঞ্চিত করছেন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে। আর পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, দরিদ্র মানুষ, নিম্নবিত্ত মানুষ, নির্দিষ্ট আয়ের ভিত্তিতে সংসার চালানো মানুষ, তাদেরকে চিকিৎসার যে 5 লক্ষ টাকার আয়ুষ্মান ভারতের বিনামূল্যে চিকিৎসা, সেই চিকিৎসা থেকে বঞ্চিত করছেন।
আপনি কি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন?
কেন তিনি?